আব্বা বাবা করি এরা syndicate, Rangpur medical full syndicate. এই সিন্ডিকেট যদি বন্ধ না করে সরকার, এরকম অসংখ্য বাবা মা মুক্তিযোদ্ধা ভালো মানুষ, এরা হাত দিয়ে মেরে ফেলবে। টাকা না দিলে এরা মেরে ফেলবে, টাকা না দিলে এরা হাত দিয়ে মেরে ফেলবে ভাই। আব্বা আব্বা।
বাবা, কালকে থেকে আমরা এখানে পড়ে আছি, আমার বাবার লাগে কোনো চিকিৎসা দিল না তারা। ও বাবা, কোনো ভালো ব্যবস্থা দিল না। আমার বাবা দেশ স্বাধীন করে কি পাইলো? ও বাবা, বাবা।
তো কালকে কালকে থেকে এই যে গ্যাস দেওয়ার জন্য কমসে কম আধা ঘন্টা ঘুরে এবং বিভিন্ন দালালকে টাকা পয়সা দেওয়ার পরে গ্যাস দেয়, ঠিক আছে। আইসিইউতে গেছিল উনি।